কেজি না এই খারাপ
না না
সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা বড় সাইজের পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পোনাগুলো দেখেন,
20 কেজি না এই খারাপ
এটা বইছে না তো পাল্লা। এখন ভিডিওতে যে পোনাগুলো দেখতেছেন, এই পোনাগুলো হচ্ছে 1 কেজিতে 20 থেকে 25 পিস এই থাই পাঙ্গাস মাছগুলো, যে পোনাগুলো দেখতেছেন এখন।
পাল্লা সমান জায়গা
এই পোনাগুলো নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া আছে হ্যাচারির ফোন নাম্বার, ওই হ্যাচারির সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি 64 জেলার মধ্যে হোম ডেলিভারি। আমাদের হ্যাচারি নিজস্ব পিক আপ গাড়ির মাধ্যমে 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এই মাছগুলো। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যদি আপনারা মাছগুলো নেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কারণ অনেকেই অনলাইন থেকে মাছ কিনে প্রতারিত হচ্ছে, মানে কিছু টাকা বাইনা দেওয়ার পরে মাছ পায় না। এই কারণে আমরা দিচ্ছি অগ্রিম কোনো টাকা ছাড়া মাছগুলো হোম ডেলিভারি।
আধা কেজি চিনি তাহলে বুঝছেন?
আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়াই আছে, তারপর আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। নার্সারির সাথে যোগাযোগ করলে ভালো ধরনের মাছের পোনা ও ঋণ নিতে পারবেন।
5 কেজি পরিমাণ দিন ভাই। এই নিচা ডেলে দিন, ডেলে দিন, ডেলে দিন, নিচা বাজে।
আমাদের কাছে এছাড়া আরও রয়েছে 100 লাইনের পাঙ্গাস, 200 লাইনের পাঙ্গাস, 500, 1000, 2000, 5000 লাইনের পাঙ্গাস মাছের পোনাও আমাদের কাছে আছে। এছাড়া আরও আমাদের কাছে রয়েছে মনোসেক্স তেলাপিয়া, বড় জাতের টাইগার তেলাপিয়া, তারা বাইম। আপনারা চাইলে এসেও দেখে সরাসরি আমাদের হ্যাচারি থেকে মাছগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল থানা, ময়মনসিংহ জেলা। আপনারা যে কোনো হ্যাচারি থেকে মাছগুলো নেন না কেন, অবশ্যই মাছগুলো যাচাই করে দেখে নেবেন যে মাছগুলো কি সরাসরি আপনারা হ্যাচারি থেকে নিতেছেন নাকি অন্য কোনো জায়গা থেকে মাছগুলো নিতেছেন। তাহলে আপনারা ব্যবসার মধ্যে লাভ করতে পারবেন যদি আপনারা দেখে শুনে মাছগুলো নেন। সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।